এবার যদি ওয়ান ভার্সেস ওয়ানে হারাতে পারে আমি তাকে দেব এক মিলিয়ন ডলার এই ভিডিওতে তোমরা দেখতে চলেছো সব থেকে মহান ও মাই গড সব থেকে শক্তিশালী এবং এই পৃথিবীর সব থেকে দ্রুত অ্যাথলিটদের যারা সাধারণ মানুষের সাথে কম্পিট করবে শুরু করবো টম ব্রেডিকে দিয়ে বিপক্ষকে দেখার জন্য তৈরি অবশ্যই ঠিক তোমার পেছনেই আছে হাই স্কুল ফুটবল প্লেয়ার যে তোমার প্রতিদ্বন্দ্বী তোমরা প্রত্যেকেই বেলুনগুলোর দিকে বল ছোড়ার সুযোগ পাবে যে প্রথমে চারটে বেলুন ফাটাবে পাবে এক লাখ ডলার এবং যেহেতু টমের সাতটা সুপার বোলারিং প্রমাণ করে যে ও সর্বকালের শ্রেষ্ঠ কোয়ার্টার ব্যাগ তাই ওর বেলুনগুলো একটু ছোট জেক অবশ্যই তুমি প্রথমে সুযোগ পাবে কারণ ওর সাতটা সুপার বোলারিং নেই প্রথম বেলুনটা ফাটানোর চেষ্টা করো প্রথম ওয়ান ভার্সেস ওয়ান এখন শুরু হচ্ছে এটা যদিও সহজ ছিল ভালো খেলো এবার তুমি টম বেশ তাহলে আমি শুরু করি

ও ও! গুড ট্রাই। টম তুমি নেস্রি আরেকবার মিস করতে চাইবে না। আমার উচিত নয়। চলো। সোহদ ঠিক আছে এখন ডাই হয়ে গেছে। হ্যাঁ আমি জানি এটা আমায় করতেই হবে। খুব ভালো চেক ফুটবলের জন্য। ঠিক আছে টম তুমি আবার শুরু করতে পারো। ওহ! এটা কিন্তু জেকের সুযোগ কমিয়ে দিল তোমাকে আরো নিখুঁত হতে হবে কারণ একটা মেরে দিলে খেলা শেষ আমি জানি এখন কিন্তু এক লাখ ডলার চ্যারিটিতে চলে যাবে তোমাদের কি মনে হয় ও পারবে যদি ও এখনো যেতে নেই আর এবার টমের পালা পঞ্চাশ গজ এটা অনেকটা দূর জিমি এটা খুবই অসম্মানজনক তুমি কিছু মনে করলে এই লাস্ট রাউন্ডটা মনে হয় সব থেকে বড় ক্লাচ কোয়ার্টার ব্যাক হতে চলেছে কিন্তু কোন মানুষের পক্ষেই পঞ্চাশ গজ দূর থেকে লক্ষ্য ভেদ করা মোটেই সহজ নয় তোমার ছোটা কিন্তু দারুণ ছিল কিন্তু এর সাথে এরকম সুযোগ বারবার পাবে জানি সুযোগটাকে কাজে লাগাও Tom ekter jonno miss kore gelo. Tomi joner shob তুমি boro muhurto. Tumi eta hit korte parle tumi Tom Brady

পৃথিবীর সব থেকে মোটা ব্যক্তি নোয়া জিতলে আমি টাকাটা দেব চ্যারিটিতে আর জোনা জিতলে আমি ওর ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো কিন্তু জোনার নোয়াকে হারানোর চান্স দুশো কম যে কারণে আমি ওকে কিছুটা বাড়তি সুযোগ দেব এই রেসটা হতে চলেছে মিটারের কিন্তু জোনা আমরা তাকে কিছু মূল্যের বিনিময় এগিয়ে থাকার সুযোগ দেব প্রত্যেক দশ মিটারের জন্য তোমাকে কিছুটা মূল্য দিতে হবে যার সর্বমোট মূল্য দশ হাজার ডলার যা তোমার প্রাইস মানি থেকে কেটে নেওয়া হবে ধরো যদি তুমি শুরু করো ঠিক এখান থেকে যাতে তুমি দশ মিটার এগিয়ে থাকো পাঁচ সেকেন্ড বেরিয়ে যাবে ঠিক আছে পরেরটা চেষ্টা করা যাক আশি হাজার কি বলবে সম্ভব না আমার মনে হয় জিততে চাইলে তোমার এটা করা উচিত চল্লিশ হাজার কিন্তু অনেকটাই বড় মূল্য নতুন গাড়ি কিনতে পারবে হ্যাঁ এটা ঠিক আছে এখান থেকে তোমার অফিসিয়াল স্টার্টিং পয়েন্ট এখান থেকে তাহলে তুমি সাত মিটার এগিয়ে থাকবে আর চল্লিশ হাজার ডলার জেতার সুযোগ পাবে আমার মনে হয় ফিনিশিং লাইনে পৌঁছানোর আগে ওর পায়ে ক্র্যাম্প ধরে যাবে এটা কিভাবে করে তোমার পা দুটোকে প্যাডে রাখতে হবে ও হয়তো আমার থেকে অর্ধেক রাস্তায় এগিয়ে আছে তাই লোকে ভাবতে পারে এটা খুব কাছাকাছি যাক মানে হাড্ডা লড়াই হবে বেশ আমরা শুরু করবো তোমরা কি তৈরি দেখা যাক জোনা পৃথিবীর দ্রুততম মানুষকে হারিয়ে চল্লিশ হাজার ডলার জিতে নিতে পারে কিনা

বড় হিটার বিগ জাস্টিস ছোট লিগে সবাইকে কাঁপিয়ে দিয়েছে আর বিগ জাস্টিসের বিপক্ষে থাকতে চলেছে পৃথিবীর অন্যতম মারাত্মক বেসবল হিটার হলি আরে এটা কিন্তু ঠিক নয় আভি ডেডি বড় হল অফ ফেম লেভেল ব্যাটিং পাওয়ারে রয়েছে 300 বেশি হোম রান আর রয়েছে দুটো এনডিপি টাইটেলস আটটা অলস্টার পিটস হোম রান ডারবি চ্যাম্পিয়নশিপ কেমন আছো যে কারণে তোমরা এখন একটা হোম রান ডারবি মুখোমুখি হতে চলেছো আমি তো শেষ না না তুমি পারবে যদিও বিগ জাস্টিস হলো ব্রাইজ হারপারের হাফ সাইজ সেই কারণে তার বাউন্ডারি ব্রাইজ ধারপারের বাউন্ডারি অর্ধেক তুমি তো সহজেই করে ফেলবে তোমার জন্য এটা কঠিন নয় আর এই ভিডিওর অন্য চ্যালেঞ্জগুলোর মতো যদি বিগ জাস্টিস যেতে আমরা তাকে এক লাখ ডলার দেবো আর ব্রাইজ হারপার জিতলে তার পছন্দ মতো কোনো চ্যারিটিতে সেই টাকাটা ডোনেট করা হবে তাহলে আমি চাই ব্রাইজ হারপারই জিতুক না সেটা বলুন না তোমাদের ওদের কি সবটা দিয়ে চেষ্টা করতে হবে আমরা সবাই চেষ্টা করবো ওকেমন কার্ডের কথা ভাবো হ্যাঁ পোকেমন কার্ড বিগ জাস্টিসকে তো পুরো উড়িয়ে দেবে হ্যাঁ আমার মনে হয় বিগ জাস্টিসের কোনো সুযোগ নেই আমার খুব ভয় করছে মাত্র দশটা সুযোগে দেখা যাক কতগুলো হোম রান করতে পারো ও নিচে পড়বে পুরো রামধনুর মতো গেল নিচে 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 নো ওয়ে

ও এটা মনে হচ্ছে হলো না অসাধারণ শট করছে আরেকটা হোম রান আমি হাঁপিয়ে গেছি দেখা যাক 10 এর 5 টা হয় কিনা ও ইয়ে এটা আমি পারবো 10 টায় 4 তে পড়ে বাপ রে আমি হাঁপিয়ে গেলাম এবার আমার পালা যাও বিগ জাস্টিস মনে ব্রাইস হারপার কে হারিয়ে দেবে আমারও তাই মনে হয় বিগ জাস্টিস এটা শুধু তোমার জন্য ওকে উত্তেজিত করছো আমি গোপনে তোমাকে চিয়ার করছিলাম চলো শুরু করি আশা করি তুমি পারবে ইয়ে

নিজের মতো সে ঘুরা জীবনের আরে ও বেতের দিকে দৌড়াচ্ছে চালিয়ে যাও তুমি এই মাধ্যম রাইসান পার্কে পরাজিত করেছো আমি জানতাম নোখলে আমি ভয় পেয়ে গেছিলাম তুমিও ভয় পেয়েছিলে না ওর দিকে দেখুন ও কত আনন্দিত আমি তোমার জন্য করবি এটা অসাধারণ ছিল কিন্তু অপেক্ষা করুন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো একজন র্যান্ডাম মানুষের সাথে ওয়ান ভার্সিস ওয়ানে কমপ্লিট করবে কিন্তু এখন একজন অ্যামেচার গলফার একজন প্রফেশনাল গলফারের মুখোমুখি হবে আমার বাদিকে দিকে ব্রাইসার দুবারের মেজর গল্ফ চার উইনার আর আমার ডানদিকে এ রান্ড আর অবভিয়াসলি ভ্রাইসন আমার মনে হয় ও একজন খুব ভালো গল্ফার হ্যাঁ তাই তোমার গর্তটা পঞ্চাশ গুণ বড় হবে ওর গর্তের থেকে

ওহ ওহ ভালো মেরেছো। থ্যাঙ্ক ইউ ব্রাইসন। আমার এটা দেখেই ভালো লাগলো যে তোমার প্রথম শটেই এটা জলে পড়ে যায়নি। খুব ভালো। ধন্যবাদ। ও মাই গড! তাড়াতাড়ি করো। এক শটেই ব্রাইসন। শুধু ক্লাবটাকে ঘোরাও। পৃথিবীর অন্যতম সেরা 골ফারে মারবে। আমি আমি ঠিক জানি বলটা কোথায় গেল। ওর তো মনে হচ্ছে ওটা খুব ওর কাছে গিয়ে পড়বে। আমার তো মনে হয় ওটা জলে চলে গেছে। চলে গেছি। গর্তটা তো ওইদিকে আর বলটা গেল ওইদিকে। হ্যাঁ তাই তো। তুমি তোমার শর্টটা দশে কত নম্বর দেবে ভালো না ঠিক আছে এখানে তোমার বলটা পড়েছে আমরা জানি কারণ এটার রং নীল আর দেখা যাচ্ছে এখান থেকে সোজা শর্ট দিলেই বলটা গর্তি পড়বে যদি এটাকে জলে ফেলে থেকে ভালো তোমার বলটা কি খুঁজে আনো মেনেছে যে ছিল তা নয় তাই হিট করবার আগে দেখা তার ডিস্টেন্সের জন্য শাস্তি পায় কিনা ঠিক আছে আমরা বলটাকে খুঁজছি আমরা হলে প্রায় গাছে চলে এসেছি আশা করবো ওটা সবুজ ঘাসের উপরই পড়েছে দেখা যাক সেটা গিয়ে দেখা যাবে এটা দেখে আমার একদমই ভালো লাগছে না হ্যাঁ আমি ওটা খুঁজেই পাচ্ছি না বলটা জলে পড়ে গেছে তাই আমরা বলটা রাখলাম যেটা তার দ্বিতীয় স্ট্রোক হিসেবে কাউন্ট হবে তার মানে এবার সে তার তৃতীয় শটটা মারবে ঠিক আছে দেখা তুমি কি করতে পারো সত্যি কথা বলতে গেলে উনি একবার হিট করে হান্ড্রেড পয়েন্ট পেয়ে যেতে চলো শুরু ও

যেটা সম্পর্কে আমি এখনই বলবো জিমি কি সত্যি এখন একটা বিজ্ঞাপন দিচ্ছে এত উত্তেজনার মধ্যে এই শটটা খুব গুরুত্বপূর্ণ যেটা ওই মুহূর্তে নিতে চলেছে ততক্ষণ আমি তোমাদের জানাবো একটা ব্র্যান্ড নিউ গেমের সম্পর্কে যেটা হলো ইয়াহু স্পোর্টস অ্যাপ ও এটা তো অনেক উঁচুতে গেছে এটা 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 একদম ঠিকঠাক পড়েছে একদম ঠিকঠাক লাইনেই পড়েছে আমি দেখতে পাচ্ছি কারণ এটা শট দেখে খুশি আমি শুধু এটাই চাই যে অসাধারণ ব্রাইসন যেন এটা মিস করে আর আমি যেন সুযোগটা পাই তাই তো নাকি ডেলি ড্র হলো একটা ফ্রি টু প্লে গেম অ্যাপ যেটা ইয়াহু স্পোর্টস অ্যাপে অ্যাভেইলেবল আছে

মাই ওটা ঘাসে আটকে গেল এটা আমার দেখা সব থেকে অস্বস্তিকর মুহূর্ত আমার সত্যি নিজের জন্য খারাপ লাগছে হ্যাঁ ব্যাপারটা কি হচ্ছে চ্যারিটিতে দিয়ে দেওয়াই ভালো সত্যি আর সম্ভবত লাস্ট শটটা হবার আগে একুলি ডেস্ক্রিপশনের লিঙ্গে গিয়ে ইয়াহু স্পোর্টস অ্যাপ ডাউনলোড করো আমরা তাদেরকে এক লাখ ডলার দেবো যারা মিস্টার ভিজ কার্ড পাবে ডেলি ড্রপ প্যাকেতে আমরা দশ দিনের জন্য প্রত্যেক দিন দশ হাজার ডলার করে দেবো আর যেটা শুরু হচ্ছে বিশে ডিসেম্বর থেকে আর যদি তোমরা গেম রিমাইন্ডারে সাইন আপ করো তাহলে তোমরা আমাদের সাথে একদিনের জন্য দেখা করার সুযোগ পাবে আর আমাদের সাথে আমাদেরই সেটে সেলফি তোলানোর সুযোগ পাবে ও মাই গড

যেহেতু তোমাদের মধ্যে টাই হয়েছে আমি দুটো বল নিলাম এরন তুমি ওখান থেকে শট নেবে ওকে ও মাই গড এটা তো অনেক দূরে গেল ঠিক আছে একটু মজা করা যাক শুরু হচ্ছে টাই ব্রেকার টেনশনের মুহূর্ত ও নো ও সাবধান ও নো এটা রকেটের মতো গেল এটা জলে পড়েছে আমার এই শট দেখে আমার বউ হাসছে আর সেটা আমাকে আরো কষ্ট দিচ্ছে ও খুব ভালো চেষ্টা করেছে কিন্তু খেলাটা আমি শেষ করব

মানুষটাকে পেলে কেমন লাগবে কিন্তু রোনাল্ডোর সাথে দেখা করবার আগে আমরা ট্র্যাকে আবার ফিরে যাব। কারণ আমি কোন একজনকে আনতে চলেছি নোয়া লাইলস কে হারাবার জন্য আমার মনে হয় সে একেবারে পারফেক্ট হবে মিস্টার মিস্ট এখন কেন আমাকে কল করছে यो স্পিড দেখো আমার সাথে কে দাঁড়ি আছে নো নোয়া রেস মি কখন ধরতে চাও বলো আমি এক আমার লাইভ স্ট্রিমটা শেষ করে ওখানে গাড়ি নিয়ে চলে যাচ্ছি আর আমার বিশ্বাসই হচ্ছে না যে স্পিড নোয়ার সাথে রেসে রাজি হয়ে গেল ও তুমি কি তৈরি ম্যান আমি সব সময় তৈরি থাকি বাইডি এই তুমি কি আমার নাম জানো স্পিড বুঝলে নিজের নামটা দিয়েছো তো বেশ ভালো এই মুহূর্তে স্পিড নিঃসংदेह বিশ্বের দ্রুততম কন্টেন্ট ক্রিয়েটার সে কি বিশ্বের দ্রুততম মানুষকে পরাজিত করতে পারবে আমি ওর রেকর্ড ভেঙে দেবো অলিম্পিকের সবাই ওই একই কথা বলে আমি তোমার থেকে ওটা হাতিয়ে নেবো যদি তুমি এবারেও যেত তাহলে তোমার চারিটি আরো একবার এক লাখ ডলার পাবে আর স্পিড জিতলে তার কোন এক ফ্যান পাবে এক লাখ ডলার রেসটা শুরু হওয়ার পরেই তুমি নিজের সব আশা হারাবে তারপর রেসটাকে বন্ধ করতে চাইবে কিন্তু সেটা আর সম্ভব হবে না আমার নাম স্পিড ভাই তুমি জানো না তুমি কি দেখতে চলেছো ব্রো ঠিক আছে এই রেসটা হতে চলেছে পঞ্চাশ মিটারের আর স্পিড জিতে গেলে সে হয়ে যাবে অফিসিয়ালি বর্তমানে বিশ্বের দ্রুততম মানুষ তোমরা দুজনেই রেডি চলো শুরু করি চলো শুরু করা যাক অন ইউর মার্ক সেট ওরা শুরু করে দিয়েছে স্পিড এগিয়ে যাচ্ছে স্পিড সত্যি এগিয়ে যাচ্ছে ও একটা সুযোগ আছে ও হয়তো পারে

তবে আমার বাচ্চাগুলোর এটার বেশি প্রয়োজন কিন্তু স্পিডের সব থেকে ফেভারিট মানুষটাকে আমাদের ফাইনাল ওয়ান ভার্সেস ওয়ান ম্যাচ আনার আগে আমি তোমাদের বলতে চাই যে উনিশে ডিসেম্বর আমি আমার বানানো সব থেকে বড় রিয়েলিটি সিরিজ আনতে চলেছি যার দশটা এপিসোড দেখানো হবে প্রাইম ভিডিওতে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে এমন কিছু রোম হর্ষক জিনিস যা আগে কখনো দেখা যায়নি কিন্তু এটা নিয়ে আমি তোমাদেরকে পরে বলবো কারণ এখন সময় হয়ে গেছে আমার চ্যানেলে এখনো পর্যন্ত সব থেকে বড় গেস্টকে আনার জন্য হতে চলেছে জীবন্ত ফুটবল কিংবদন্তি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সাথে এখন তুমি আর তোমার ব্যাংক অ্যাকাউন্টের মিলিয়ন ডলারের মাঝখানে দাঁড়িয়ে আছে রোনাল্ডো আমি আমার টি শার্টে মিস্টার মিস্ট এর জন্য

তুমি রেডি হবে শট নিতে পারো 100 বিলিয়ন মানুষ তোমাকে দেখছে ও ঠিক আছে কোনো পয়েন্ট এলো না রোনাল্ডো এবার তোমার পালা ওকে শুরু করা যাক ও তুমি মিস করলা মিস করলো আমার মনে হয় এই ভিডিওতে তোমাকে ভগবান একবারই আশীর্বাদ করলো এটাই হয়তো তোমার এগিয়ে যাবার শেষ সুযোগ বেশ এবার তুমি দেখি তোমাকে কেন গোট বলা হয় খালি তুমি কিন্তু কোটিপতি হতে পারো আর দুটো কি যে হচ্ছে

সত্যি অবিশ্বাস্য ছিল খালিদ এখন দু পয়েন্টে এগিয়ে আছে তার মানে রোনালদোর জেতার একমাত্র উপায় হলো খালিদের একটা টার্গেটে হিট করবার আগেই রোনালদোকে তিনটে টার্গেটে হিট করতে হবে তোমার কি মনে হয় তুমি তিনটে টার্গেটে হিট করতে পারবে সত্যি বলবো তাই নাকি ঠিক আছে আমি কনফিডেন্ট নই এটা পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় কাম হতে পারে

রোনাল্ডো তুমি সাবস্ক্রাইব করতে বলে দেবে? হ্যাঁ হ্যাঁ যে সব বন্ধুরা আছো যারা ক্রিশ্চিয়ানোকে ফলো করো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো। কিন্তু তুমি বলি নি কিন্তু আমি নিব ভিডিও শেষ। 19শে ডিসেম্বর আমি আনতে চলেছি অফিশিয়ালি বহু প্রতীক্ষিত বিস্ট গেমস প্রাইম ভিডিওতে। সেখানে থাকবে হাজার জন প্রতিযোগী যারা লড়াই করবে 5 মিলিয়ন ডলারের জন্য। যা বিনোদন ইটি হিসল সব থেকে বড় ক্যাশ প্রাইজ। দশটা এপিসোডে প্রচুর থাকবে উত্তেজনা বিশ্বাসঘাতকতা এবং আরো অনেক রোমহর্ষক বিষয় তোমরা অবশ্যই দেখো কি হয় প্রত্যেকটা এপিসোড আমার করা যে কোনো ইউটিউব ভিডিওর থেকে হাজার গুণ বেশি উত্তেজনার হবে তোমাদের সাথে আমি অপেক্ষায় রয়েছি